ভারতের স্বাধীনতা আন্দোলনে একজন বুদ্ধিমান রাজনৈতিক নেতা রূপে সর্দার বল্লভভাই প্যাটেল খুবই বিখ্যাত ছিলেন। তিনি একত্রিশ অক্টোবর আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে গুজরাটে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তিনি কৃষকের বন্ধু ছিলেন। তিনি নাদিয়াদ শহর থেকে ম্যাট্রিকুলেশন পাশ করে পরবর্তী সময় কৃতিত্বের সঙ্গে বিশ্ববিদ্যালয়ে শিক্ষা শেষ করেন। পরে পাঁচমহল জেলা শহরে ওকালতি শুরু করেন। এরপরে ইংল্যান্ডে যান এবং সেখান থেকে ব্যারিস্টারি পাশ করে স্বদেশে ফিরে আমেদাবাদে ব্যারিস্টারি শুরু করেন। দেশের জন্য তার প্রাণ আকুল হয়ে ওঠে। এই সময় ভারতের সর্বত্র গান্ধীজির সত্যাগ্রহ চলছিল। আইন ব্যবসা ত্যাগ করে সর্দার বল্লভভাই প্যাটেল গান্ধীজির আহ্বানে কংগ্রেসে যোগদান করেন। আমেদাবাদের মিল শ্রমিকদের বিখ্যাত ধর্মঘটে মহাত্মা গান্ধী ও সর্দার প্যাটেল ছিলেন সংগ্রামের অধিনায়ক। অহিংসা ও সংযমের প্রভাবে শ্রমিকদের জয় হল। আন্দোলন পরিচালনার ক্ষেত্রে সর্দার প্যাটেলের অসাধারণ ক্ষমতার পরিচয় পেলেন ভারতের মানুষ। তিনি উনিশশো তিরিশ উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে গান্ধীজির ডান্ডি অভিযানের পূর্বে গ্রেপ্তার হন। কয়েক মাস পরেই তাকে ছেড়ে দেওয়া হয়। তিনি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হলে তাতে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। স্বাধীন ভারতের তিনি উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী রূপে গুরু দায়িত্ব পালন করেন। ভারতের সব রাজ্যগুলোকে তিনি একসাথে সংগঠিত করেছিলেন। দৃঢ়চেতা ও অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী প্যাটেলকে লৌহ মানব বলা হতো। পনেরো ডিসেম্বর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেল পরলোকগমন করেন।